সালাম আলাইকুম। আতরটা কিভাবে লং লাস্টিং পাবেন আমি একটা ভিডিও দেখাচ্ছি আপনাকে। প্রফেশনাল যেভাবে আতর ব্যবহার করা হয় তা হচ্ছে আপনি এইভাবে আতরটা নেবেন, দেখেন আমি নিচ্ছি এইভাবে, দেখেন হাতের এই এই এইখানে এইখানে আপনি দুই ফোঁটা নেবেন, ঠিক আছে? তো আমি নিচ্ছি, ধরেন নিয়ে নিলাম, ঠিক আছে, দুই ফোঁটা। তো আমি এভাবে একটুই করলাম, এখানে কিন্তু আমার আতর আছে, ঠিক আছে? তো আপনি আপনার ঘাড়ের এই জায়গায় একবার, এই জায়গায় একবার দিবেন, ঠিক আছে? বাকি আপনার এই হাতের তালুতে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রফেশনাল ইউজ, কিভাবে আতর ব্যবহার করে। তো আমরা এখানে দুই ফোঁটার মতো নিলাম, ব্যাস একটু হালকা ডলা দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু আতর আছে। হ্যাঁ, যদি হোয়াইট কাপড় হয় সরাসরি দিবেন না, ঠিক আছে? হোয়াইট কাপড় হইলে আস্তে আস্তে শরীরের বডিতে মানে কাপড়ে আস্তে আস্তে করে স্লাইড, যাতে বেশি ঘর্ষণ না লাগে। ব্যাস দেওয়ার পরে আপনি আপনার আর দেওয়া লাগবে না, ঠিক আছে? অনেক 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 লং লাস্টিং পাবেন, যেটা আপনার ধারণার বাইরে, ঠিক আছে? এমনি তো আমাদের আতরগুলা অনেক প্রফেশনাল কাজ করে, অনেক লং লাস্টিং অনেক বেশি দেয়। আমি একদিনের কথা বলি, বাট এটা দুই দিন তিন দিন থাকে কাস্টমারের কথা।
মনে করেন দুই দিন পর্যন্ত এমনিতেই আমি ফ্লেভার পাইছি।
জি ভাইয়া, আপনাদের কথা কাজে অবশ্যই মিল আছে। আর হচ্ছে আপনারা যে আতরগুলো দিয়েছেন ভালো, লং লাস্টিং এবং কি স্মেলটা অনেক ভালো। Thank you so much.
আমরা একটু কমে বলি, আমাদের কথায় না কাজে প্রমাণিত হওয়ার প্রয়োজন। তো আর যদি হোয়াইট আপনার আমার মতো রঙিন কাপড় হয়, তো হাতে দুই ফোঁটাই তালুতে নিয়ে একটু ডলা দিয়ে ব্যাস আপনার শরীরে মেখে দিবেন। দেখবেন সারাদিন সারাদিন দুই দিন তিন দিন আপনার কাপড়ের ঘ্রাণ আসতেছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রফেশনাল ইউজ।